ভাই এইটা ভাইবেন না ভাই, এইটা মোটেই ভাইবেন না ভাই, এইটা ভাবলে মারাত্মক ভুল করবেন। আমাদের দেশে যে হিন্দু ভাইয়েরা আছে তা আমাদের আমানত। আসলে সার্বভৌম ইস্যুতে কোনো ছাড় কিন্তু বাংলাদেশের জনগণ দেবে না। প্রয়োজনে রক্ত দিবে, প্রয়োজনে জীবন দিবে। পাকিস্তান চিরশত্রু ভারতের, চায়না একই রকম অবস্থা, যে কোনো সময় সংঘাতপূর্ণ আচরণ শুরু হয়ে যাবে বা যাচ্ছে। এরপরে থাকে মায়ানমার। মায়ানমারের সাথে চীনের ভালো সম্পর্ক, পাশাপাশি ইন্ডিয়ার সাথে খুব বেশি ভালো সম্পর্ক না, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না। বাদ থাকে কি আফগানিস্তান। তালেবান সরকার আসার আগে আফগানিস্তানে ভারত ইনভেস্ট করেছিল চারশো মিলিয়ন ডলার, সেই টাকা ফেরত তো পায় নাই, এখন সম্পর্ক দা কুমড়া। এরপরে কে আছে? শ্রীলঙ্কা, তার অবস্থাও খুব একটা ভালো না। নেপাল, ভুটান মধ্যপন্থা, খুব ভালো সম্পর্ক বলতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না। বাকি থাকে কে? বাংলাদেশ। বাংলাদেশের সাথে সম্পর্ক ছিল স্বামী স্ত্রীর সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে একে অপরের পরিপূরক। ভারত ছাড়া বাংলাদেশ কিছু বোঝে না, বাংলাদেশ ছাড়া ভারত কিছু বোঝে না, এরকম একটা সম্পর্ক। মানে এরকম সম্পর্ক হওয়ার কারণে যেটা হয়েছে, এখন যে পরিস্থিতি, শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার পড়ে যাওয়ার কারণে ভারতের মাথা গেছে খারাপ হয়ে। একমাত্র বন্ধু যে কিনা সব ধরনের সহযোগিতা ভারত সরকারকে দিয়ে আসছে। ব্যাপারটা এমন না যে ভারত বাংলাদেশ সরকারকে কোনো সহযোগিতা করে নাই, করেছে রাজনৈতিকভাবে। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য যা যা করা লাগবে সেইটা ভারত সরকার বা মোদী সরকার করেছে। আর তার বিনিময়ে বাংলাদেশের যা যা দেওয়া দরকার ভারতকে, অর্থনৈতিক স্বাবলম্বী বা অন্যান্য যে বিজনেস দেওয়া বলেন, সব কিছু বাংলাদেশ সেটা ভারতকে দিয়েছে। এইখানে আসলে বাংলাদেশের জনগণের সাথে ভারতের যে সম্পর্ক, এই বাংলাদেশের জনগণ ভারতকে দেখতেই পারে না, শুধুমাত্র একচেটিয়াভাবে আওয়ামী সরকারকে সমর্থন করার কারণে। এর আগে দুই হাজার আট নয় সালের আগে ভারতের সাথে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের সম্পর্ক এরকম ছিল না। বাংলাদেশের ফর্টি পার্সেন্ট মানুষ ইন্ডিয়ান ক্রিকেট দলকে সাপোর্ট করত, ফর্টি পার্সেন্ট, আপনি চিন্তা করতে পারেন, যেইটা এখন ফাইভ টু সেভেন পার্সেন্ট। বাংলাদেশে যারা হিন্দু বসবাস করে তাদের কিছু একটা অংশ, তাও সবাই না, আর কিছু আছে কট্টরপন্থী তারা, এটা ফাইভ টু সেভেন পার্সেন্ট, মানে থার্টি ফাইভ পার্সেন্ট সমর্থন নেমে গেছে ক্রিকেট টিম থেকে। তাহলে আপনি চিন্তা করেন দেশ বা রাজনৈতিক অবস্থা কি। তো এই পরিস্থিতিতে বাংলাদেশের সাথে কিভাবে সম্পর্ক উন্নয়ন করবে সেটা নিয়ে ভারত সরকার কাজ না করে কাজ করতেছে তাদের গণমাধ্যম প্রোপাগান্ডা চালিয়ে।
আপনি দেখেন আনন্দবাজার পত্রিকার নিউজ, দিনে দশটা পোস্ট বাংলাদেশ নিয়ে। আপনি দেখেন এবিপি আনন্দ দেখেন, আপনি দেখেন দিনে বিশটা পোস্ট, এবং সব বাংলাদেশ বিরোধী। বাংলাদেশ বিরোধী মানে বাংলাদেশে কেউ ভালো নাই, সুখে নাই, শান্তিতে নাই, হিন্দুদের নির্যাতন, অমুক হচ্ছে তমুক হচ্ছে, এই ছাড়া কোনো নিউজ নাই। শুনেন ভারতবাসী, আপনাদেরকে সতর্ক করতে চাই, এইভাবে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে আপনারা কখনো বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারবেন না। আপনাদের বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হলে জনগণের কথা শুনতে হবে, জনগণের কথা মানতে হবে। বাংলাদেশে যে সরকারি ক্ষমতায় আসুক, আপনার সখ্যতা থাকবে জনগণের প্রতি, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, যেই হোক। আদারওয়াইজ এই যে ফাঁদে আপনারা পা দিচ্ছেন, আওয়ামী ফাঁদে, এখন কিন্তু আপনারা হাড়ে হাড়ে টের পাবেন। কারণ আপনারা মনে করছেন ভাই বাংলাদেশ ছোট রাষ্ট্র, বাংলাদেশ ইন্ডিয়া কি এমন করবে, আমরা যা খুশি তাই করতে পারবো। ভাই এইটা ভাইবেন না ভাই, এইটা মোটেই ভাইবেন না ভাই। এইটা ভাবলে মারাত্মক ভুল করবেন। ওই গোদের উপর বিস্ফোরক বলে না, বাংলাদেশ কিন্তু বিস্ফোরকের মতো হয়ে উঠবে। যে আপনি মনে করছেন ইন্ডিয়া বিশাল বড় দেড়শো কোটি মানুষ, সো বাংলাদেশ কি করবে, পারমাণবিক শক্তিধর মানুষ, বাংলাদেশ কি এমন বাল ফেলাবে, ব্যাপারটা এরকম। এটা কখনো ভাইবেন না। সাবধানে কথাবার্তা বলেন, নিজের দেশের সাংবাদিকদের সংযত হতে বলেন, জনগণের সংযত হতে বলেন, আমাদের দেশের জনগণের সাথে কানেকশন করতে বলেন। আমরা কিন্তু ভারত বিরোধী না, আমরা ভারতের বিপক্ষে কথা বলতে বাধ্য হচ্ছি নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। তো সেই জায়গায় কিন্তু আসলে সার্বভৌম ইস্যুতে কোনো ছাড় কিন্তু বাংলাদেশের জনগণ দেবে না। প্রয়োজনে রক্ত দিবে, প্রয়োজনে জীবন দিবে, যেমন প্যালেস্টাইনটা দিচ্ছে, দেখেন নির্দ্বিধায় দিয়ে দিচ্ছে। হ্যাঁ কষ্ট হচ্ছে, তাও নির্দ্বিধায় দিয়ে দিচ্ছে। সেটা কিন্তু বাংলাদেশের জনগণও দিতে দ্বিধাবোধ করবে না। তাই সার্বভৌম ইস্যুতে দয়া করে আপনারা নাক গলাবেন না। আমাদের দেশের ইস্যু আমরা সলভ করব, আমাদের দেশের মানুষ সলভ করবে। আমাদের দেশে যে হিন্দু ভাইয়েরা আছে তা আমাদের আমানত। একটা মুসলিম দেশের ninety percent ninety three percent মুসলমান, একটা মুসলমানের কাছে আমানত মানে বুঝেন, আমানত মানে আমানত। আমাদের প্রিয় নবীর কাছে মানুষ সবকিছু গচ্ছিত রাখতো। কেন? কারণ তাকে বিশ্বাসী বলা হতো, তার কাছে আমানতের খেয়ানত হবে না এইটা বলতো। আর আমরা সেই মুসলমান জাত। সো এই ভুল করবেন না যে হিন্দুদের দোহাই দিয়ে বাংলাদেশে কোনো ধরনের দাঙ্গা, কোনো ধরনের সহিংসতা ছড়ানোর চেষ্টা করবেন না, তাহলে হিতে বিপরীত হবে, আপনাদেরই ক্ষতি হবে। আপনারা বড় রাষ্ট্র, আপনাদের রাষ্ট্র ভাঙতে সময় লাগবে না, আমাদের রাষ্ট্র ভাঙতে অত সহজে পারবেন না, ঠিক আছে? সো সাবধানে থাকুন। একমাত্র বন্ধু ছিলাম, আমরা বন্ধুই থাকতে চাই, কিন্তু জনগণের সাথে বন্ধুত্ব করতে হবে, কোনো সরকারের সাথে না। সেটা ইউনূস সরকার হোক, সেটা বিএনপি সরকার হোক, সেটা জামাত সরকার হোক, কারোর সাথে করা যাবে না। জনগণের সাথে সম্পর্ক রাখতে হবে, তাহলে আমরা আপনাদের সাথে আছি, কথা দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।